কঠোর ভাষায় হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা যদি গোটা রাজশাহী আমি জানিয়ে
3 জুলাই যেহেতু আমার একটা চাকরি ছিল, তো ওখানে আমার একটা রেস্ট্রিকশন ছিল যে পলিটিক্যাল কোনো ধরনের অ্যাক্টিভিজম করতে পারবো না। তো তারপরে সর্বশেষ সিদ্ধান্ত নিলাম যে আসলে চাকরিটাই করব না। আমরা 12 জুলাই রেল অবরোধ করলাম। আমরা তখন যারা সাইড লাইনে ছিলাম তারা এবার ফ্রন্ট লাইনে চলে আসলাম আর কি। সেখান থেকে আমরা পরের দিন চিন্তা করলাম যে আমাদের যেহেতু একটা মানে প্রতিনিধি দল দরকার, সে প্রতিনিধি দলটা নাই, এটা ঠিক করতে হবে। তো আমরা 13 তারিখ একদিন গ্যাপ রাখলাম, রেখে ওই দিন ক্যাফেটেরিয়ায় সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাথে বসলাম, বসে 17 জনের একটা প্রতিনিধি টিম তৈরি করলাম সেশন ওয়াইজ, সিনিয়র থেকে জুনিয়র পর্যন্ত। এখানে আমরা বিভাগীয় কমিশনার বরাবর স্মারকলিপি দিতে গেলাম 11-14 জুলাই, এখান থেকে 11 কিলোমিটার দূরে। তো এখানে ওই দিন থেকেই মূলত শিক্ষার্থীদের সাথে কানেক্ট হওয়া। তো আমরা এখান থেকে হয়তো বা 300-400 স্টুডেন্ট গেলাম, তারপরে রুয়েট জয়েন করলো, বরেন্দ্র জয়েন করলো, অগ্রণী স্কুল জয়েন করলো, Rajshahi college, new government degree college, city college, Baren medical সহ বিভিন্ন স্কুল কলেজ জয়েন করলো। তো 2000 প্লাস এখান থেকে 300-400 নিয়ে বের হলাম, ওখানে যাইতে যেতে আমাদের 2000 স্টুডেন্ট হয়ে গেল। গোটা ক্যাম্পাসের সব হল থেকে আস্তে আস্তে হলপাড়া থেকে মিছিল আসা শুরু হলো। এটা হচ্ছে 14 জুলাই রাতে আসলাম, এসে দেখি যে মেয়েদের হল থেকে মেয়েরা হল ভেঙে চলে আসছে, ছেলেরা চলে আসছে, হাজার হাজার শিক্ষার্থী পুরো জোহা চত্বর মানে প্রদক্ষিণ করতেছে হাজার হাজার শিক্ষার্থী। তো পরের দিন আমরা ছোট একটা কর্মসূচি দিলাম, সেটা হচ্ছে যে এখান থেকে হয়তো বা 200 100-150 স্টুডেন্ট থাকলো, আবার রুয়েট থেকে একটা মিছিল আসলো, আর বরেন্দ্র থেকে ছোট একটা মিছিল আসলো। এসে আমরা প্যারিস রোডে আমরা অবস্থান করে আমরা ওই দিন আবার ওই একই স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। তো ওই দিন আমাদের আর কোনো কর্মসূচি দিলাম না। সব জায়গায় হামলা হলো, রক্তাক্ত হলো, একটা সব জায়গায় একটা নেগেটিভ জিনিস ছড়াতে থাকলো যে সব জায়গায় কর্মসূচি ছিল, রাজশাহীতে কেন বিকালবেলায় কোনো কর্মসূচি ছিল না।
16 জুলাই, যেটা আমাদের বহুল আকাঙ্ক্ষিত যে একটা দিন ছিল, যে মেন গেটে অবস্থান করার 5-10 মিনিট ধরে স্লোগান দিচ্ছি, এর মাঝখানে খবর আসলো যে শহীদ আবু সাইদ ভাই শাহাদাত বরণ করছে। পরের দিনের কর্মসূচিটা সারা বাংলাদেশে যেটা চলছে, সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, ছাত্রলীগকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এই ধরনের হামলার জন্য বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবার 17 জুলাই 9 দফা নিয়ে আমরা এখন বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসলাম। প্রশাসন এখানে পুলিশ ডাকলো। পুলিশ ডাকলো। পরে তো রাতে সমস্ত হলে হলে মানে হল বন্ধ ঘোষণা করে দিল, শিক্ষার্থীদেরকে বের করে দেওয়া হলো। শহরের যে প্রতিনিধিটা ছিল সম্ভবত অর্ণব, ওকে ধরে নিয়ে গেল মেয়র লিটন, নিয়ে তার থেকে বিবৃতি দেওয়া হলো যে রাজশাহীর আন্দোলন এখানেই শেষ। ওদের মেইন প্ল্যানটা ছিল যে রাজশাহীর আন্দোলন যদি শেষ হয়ে যায় তাহলে হয়তো বা রাজশাহী ইউনিভার্সিটির আর কোনো আন্দোলন আর কোনো ভাবে কাজ করবে না।
আমি এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমি সকল সাধারণ শিক্ষার্থীরা যদি কেউ আমাকে শুনতে পায়, আমি রাকিব আফসার অর্ণব বলছি, জিরো পয়েন্টের আমাদের অবস্থান কর্মসূচি থেকে সকলকে পিছে পিছে সরে যাওয়ার আহ্বান জানাচ্ছি। যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন জিরো পয়েন্টের।
18 তারিখে সম্ভবত নদীর পাড়ে গেলাম, গিয়ে ইন্ডিয়ান সিম ব্যবহার করে ফার্স্টে যেই পোস্টটা দেখলাম সেটা হচ্ছে যে আমার বন্ধু পারভেজ শাকিল শহীদ হয়ে গেছে। তো এই নেট বন্ধ হওয়া থেকে শুরু করে আবার নেট চালু হওয়া পর্যন্ত এই পুরো সময়টা আসলে প্রবাসী ভাইরাই এই আন্দোলনটাকে জীবিত রাখছে। তো ওনারা তখন রেমিটেন্স বন্ধ করে দিয়ে দিল, তারপরে ওনারা বিভিন্ন ধরনের মুভমেন্ট করা শুরু করলো, ওইটা ইন্টারন্যাশনালি ব্যাপকভাবে ওনারা জীবিত রাখলো আর কি আন্দোলন। তখন চাপের মুখে পড়ে হয়তো বা 24 তারিখে সাময়িকভাবে ইন্টারনেট চালু করলো আবার। তো তখন আমাদের যেই দ্বিতীয় ধাপে যেই সমন্বয় পরিষদটা ছিল, ওনাদের কয়েকজনকে ডিজিএফআই ধরে নিয়ে গেল, ধরে নিয়ে বিবৃতি দেওয়া হলো লাইব্রেরি, সেন্ট্রাল লাইব্রেরির সামনে যে আমরা আমাদের আন্দোলনকে প্রত্যাহার করে নিচ্ছি। তো তখন ওই দিন আসলে একটা পোস্ট দিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয় আন্দোলন থেকে সরে দাঁড়ায় নাই।
সংবাদ ব্রিফিং করেছে, সেখানে আমরা দেখেছি উনি আশ্বাস দিয়েছে, আমরা সেই অনুযায়ী কাজ চলতেছে। কিন্তু আমাদের এখানে কথা হলো, আমাদের যে সারা বাংলাদেশে যে অগ্নিসংযোগ এবং জ্বালা পোড়ার সাথে সাধারণ শিক্ষার্থীদের কোনো সম্পৃক্ততা ছিল না। এ কারণে আমরা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, আমরা আমাদের সকল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সকল ধরনের কর্মসূচি আমরা প্রত্যাহার করতেছি।
এবার 28 তারিখে রাতে আমরা যে খবরটা পেলাম যে সরকার মানে খুনি হাসিনা হয়তো বা আমাদের দাবিগুলো মেনে নিবে, এই আন্দোলন এখানে শেষ হয়ে যাবে। তখন আমাদের মধ্যে একটা জিনিস কাজ করলো যে আসলে শহীদের রক্তের দায় তো এইভাবে মুছে ফেলা যায় না। তো 29 তারিখে আমাদের মাইকিং করতেছে যে কারফিউ জারি আছে, আমাদের যে কোনো মুহূর্তে কিন্তু গুলি করা হবে। তো আমাদেরকে আমরা ফার্স্টে রেডিও বেতার মাঠে, যেহেতু বড় বড় ওখানে কচুরি যে গাছগুলো আছে, বড় বড় গাছ আছে, আমরা ওখানে লুকায় আছি। তো স্যারেরা যখনই আসলেন তখন আমরা আসা শুরু করলাম। এখন এসে যেটা দেখলাম যে সেনাবাহিনীর 300-400 পুলিশ, 300-400 সেনা, তারপরে পুলিশ আছে, মানে ওনারাই প্রায় 1000-1200, মাঝখানে আমরা 70-80 জন মাত্র। তো তখন আমরা স্লোগান দিলাম যে সেম সেম বিক্রি করে।
এটাই হবে কেন্দ্র ঘোষিত 9 দফা 9 দাবি। আমরা শুধু কেন্দ্রীয় সমন্বয়কের
তো 31 জুলাই আমরা ফার্স্টে চিন্তা করলাম তালাইমারিতে দিব, কিন্তু তালাইমারিতে হিউজ একটা ক্রাউড। তারপরে আমরা চিন্তা করলাম যে না, সকল প্রতিষ্ঠান যার যার জায়গা থেকে আমরা কোর্ট কলেজ, কোর্ট অভিমুখে যাব আমরা, মার্চ ফর জাস্টিস আমাদের এই কর্মসূচিটা থাকবে। তো এটাতে শিক্ষার্থীদের উপর হামলা হলো।
আপনি কি করেন? আপনার পরিচয় দিতে থাকেন। আমি এখানে এসেছি, আমি আমার ইচ্ছা মতো এসেছি। আমি কি রাজশাহী শহরের কোনো পয়েন্টে যেতে পারবো না? আমার শহরের আমি যে কোনো জায়গায় যেতে পারি। সেখানে যাওয়ার জন্য যদি আমাকে কোনো কারণ ছাড়া আমাকে যদি গ্রেফতার করা হয়, সেখানে আমার কিছু বলার নাই।
শিক্ষকরা আমাদের মানে শিক্ষক নেটওয়ার্ক, বাম শিক্ষক নেটওয়ার্ক এবং আমাদের যেই শিক্ষকরা আমাদের সাথে সার্বক্ষণিক সময় ছিলেন ওনারা একটা কর্মসূচি দিলেন। তো আমাদের শহরের যে শিক্ষার্থীরা আছে ওরা বললো যে আমরা আসবো। তখন হচ্ছে একবারে ট্রিগার পয়েন্টে আসি। তো আমাকে শিবিরের ভাইয়েরা বললো না, আপনার আজকে যাওয়া যাবে না, আজকে যাওয়াই হবে, আপনাকে যাওয়া যাবে না। শিক্ষকদের ব্যাপক একটা ভূমিকা ছিল ওই সময়, যে মানে ওদেরকে চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে শিক্ষার্থীদেরকে, মানে আবার মেয়েরা সে ছাড়াই নিচ্ছে, আমার ভাইকে ছেড়ে দেন, যে এই একটা অবস্থা। তো এই জায়গা থেকে শিক্ষকদের ব্যাপক একটা ভূমিকা ছিল। তো 2 তারিখে দিলাম যে আমরা আসলে মিছিল না করে প্রত্যেক মসজিদে মসজিদে আমাদের শহীদের আত্মার মাগফিরাত কামনায় মসজিদে মসজিদে দোয়া মাহফিল হবে এবং দোয়া মাহফিল শেষে একটা মিছিল হবে। তো সবাই যেন এই মিছিলের ছবি ভিডিওগুলা প্রচুর পরিমাণে পোস্ট করে এবং তখন যেন হ্যাশট্যাগ দেয় যে স্টেপ ডাউন হাসিনা, তখন এটা শুরু হয়ে গেছে অলরেডি। এখান থেকে মেন গেট থেকে আমরা একটা ক্রাউড নিয়ে আমরা হচ্ছে রুয়েট গেটের সামনে, রুয়েট গেটের সামনে দিয়ে আমরা প্রথম দিন গেলাম হচ্ছে রেল গেট। 3 আগস্টে আমরা ঘোষণা দিলাম যে আমরা আসলে এক দফা বাস্তবায়ন করতে চাই।
আসলো। 4 তারিখে আমরা গেলাম হচ্ছে ভদ্রা পর্যন্ত গেলাম। এখন ভদ্রা পর্যন্ত গিয়ে যে জিনিসটা বিভিন্ন, তখন তো বিভিন্ন মানুষ আমাদের সাথে যোগাযোগ করতেছে, যে জিনিসটা আসলো যে এর ভিতরে আমাদের বিশাল এই ক্রাউডের ভিতরে ছাত্রলীগ ঢুকছে এবং তারা বিভিন্নভাবে স্টুডেন্টদেরকে ডিটাচ করার চেষ্টা করতেছে যে থানা ভাঙচুর করব বা নিউ মার্কেটের দিকে যাবো, নিউ মার্কেটের দিকে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র। তো আমরা ভদ্রা পর্যন্ত গিয়ে আমরা ফিরে আসলাম। তখন তার মধ্যে হামলা শুরু হয়ে গেছে মতিহার ইয়াতে। তো 4 আগস্টে এটা হলো। এখন এটা আলটিমেট ব্যর্থতা, কিন্তু আমার আসলে কিছু করার নাই। এই যে হামলাটা হলো, আমি কিছু করতে পারলাম না। স্টুডেন্টদের ভিতরে ব্যাপক একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হলো যে আন্দোলন শেষ করে চলে গেছে, গাদ্দার বা এই টাইপের একটা ইয়ে আসা শুরু হলো। তো একটা কল আসলো। তো অনেক ভাইয়েরা ছিল যারা আসলে এই গুপ্তচর বৃত্তির জন্য আমাদের খুব সুবিধা হয়েছে। যে যেমন মানে আমি আসলে চিনি না বা ওই নাম্বারটাও আমি পরে আর কালেক্ট করতে পারি নাই। তো উনি নগর ভবনে উনি চাকরি করেন এবং উনি মিটিংয়ে ছিলেন। তো উনি বলল যে দেখেন আমি আপনাকে না করব না, কিন্তু শুধু বলবো যে আপনি সামনের রিক্সায় যান না। কেন? কারণ আপনার মাথার দাম উঠছে 7 কোটি টাকা। আপনাকে যদি মানে তারা মারতে পারে তাহলে তাদেরকে 7 কোটি টাকা দেয়া হবে, একটা স্নাইপার টিমকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। 4 তারিখে আমি তারপরে আমরা এড়াইতে চাইতেছিলাম যে আমরা নিউ মার্কেটের দিকে যাব না, কারণ আমরা তো জানি যে ওদিকে হামলা হবেই। এখন ওই স্টুডেন্ট পালস যেটার জন্য চারবার আন্দোলন মানে ইয়া হয়েছে, ব্যাঘাত ঘটছে, তো ওই স্টুডেন্ট পালসের জন্য আমাদেরকে যাইতে হইল। তো আমি আবার সামনে রিক্সায় গেলাম। যাওয়ার পরে আমরা শাহ মখদুম কলেজ পর্যন্ত গেলাম। ওখান থেকে শুরু হলো ককটেল বিস্ফোরণ বা প্রচুর পরিমাণে গুলিগোলা শুরু হয়ে গেল। তো আমি জাস্ট রাস্তার উপরে উঠে মহাইমিন ভাইয়ের সাথে আমি আসি, আমি জাস্ট ওই পাশ দিয়ে দেখলাম যে আমাদের আলী রায়হান ভাইকে উঁচা করে নিয়ে যাচ্ছে, ওনার মাথায় গুলি লাগছে। এদিকে আবার মেয়েরা বোরখা পরা, তারপরে অপ্রস্তুত অবস্থা, এরা তো দৌড়াইতে পারতেছে না। তো এদের এখানে 8-10 জনের একটা টিম ছিল, ওখানে নেতৃত্বে ছিল সাকিব আঞ্জুম ভাই। মানে এই যে দুইজন শহীদ, এদের দুইজনের দুই রকম একটা মানে ইতিহাস। তো সাকিব আঞ্জুম ভাইকে বলা হলো যে ভাই আপনারা মারা গেলেও আপনারা এই মেয়েদেরকে ছেড়ে কোথাও যাবেন না। এখন মেয়েরা গোলের ভিতরে ঢুকে গেল, সাকিব আঞ্জুম ভাইও ওদের পিছনে পিছনে চলে গেল। এখন মেয়েরা বোরখা পরা, একটা ওয়াল টাইপের একটা ইয়া টপকাইতে হবে, তো ওইটার জন্য উনি ওদেরকে সময় দিল। উনি যেহেতু একটু হেলদি মানুষ ছিল, ওনাকে খুব কাছ থেকে গুলি করলো পঞ্চবটির ভিতরেই। এর ভিতরে বলতেছে শেখ হাসিনা পালাইছে। এখন এত এত রিউমারের মাঝখানে আমি আসলে এই জিনিসটাকে খুব মানে ভালোভাবে আমি ভেরিফাই করতে পারতেছি না। তো তারপরে সেনাপ্রধান 4টা 20-25-এর দিকে, 20 মিনিট 25 মিনিট লেট করে 4টা 20-25-এর দিকে উনি এসে ঘোষণা করলো যে আসলেই দেশ স্বাধীন, ওদের শেখ হাসিনা, খুনি হাসিনা পালাইছে। তো তারপরে আমরা দুই রাকাত শুকরানা নামাজ আদায় করলাম তালাইমারিতে। যে স্লোগানের দ্বিতীয় লাইনটা মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার। আমি বলতেছি বুকের ভেতর অনেক ঝড়, যারা বলতেছে বুক পেতেছি গুলি কর, হাজার হাজার শিক্ষার্থী বলতেছে, ওইটা বেশি ইফেক্টিভ। তো এটাই বলবো যে কেউ নেতৃত্ব দেখতে বা কেউ সমন্বয়কের চেহারা দেখতে কেউ আন্দোলনে আসেনি, সবাই যার যার পালসের থেকে আন্দোলনে আসছে যে আমার ভাই রক্ত দিছে, আমাকে যাইতে হবে। তো এটা হচ্ছে সব থেকে বড় একটা জায়গা যে এই আন্দোলনের যদি বলি যে অবদান, অবদান হচ্ছে এই স্কুল কলেজের শিক্ষার্থীদের, রাজশাহীর আন্দোলনের অবদান এই স্কুল কলেজের শিক্ষার্থীদের, এই স্থানীয় মানুষজনদের, এই স্থানীয় মেয়েদের, এই স্থানীয় ছেলেদের, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারাই ছিল তাদের, ওভারঅল এই আন্দোলনটা সবার।